প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে ঈগল টিমের জনপ্রিয় নাটক গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের তিন নাম্বার পর্ব কবে আসবে, নাকি এই নাটকের তিন নাম্বার পর্ব আর আসবে না, এটা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের তিন নম্বর পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের দুই নম্বর পর্ব রিলিজ দেওয়া হয়েছে ঈগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখনো পর্যন্ত গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের দুই নম্বর পর্ব দেখেননি, তারা Eagle Premier Station YouTube channel থেকে আপনারা সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের দুই নম্বর পর্ব দেখেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের তিন নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের তিন নম্বর পর্ব কবে আসবে। গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের তিন নম্বর পর্ব আর আসবে না, তার কারণ হচ্ছে গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের এক থেকে দুই নম্বর পর্ব পর্যন্ত তৈরি করে ঈগল টিম নাটকটি একবারে শেষ করে দিয়েছে। তার জন্য গ্রামের দেবর শহরের ভাবী এই নাটকের তিন নম্বর পর্ব আর আসবে না। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।